হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। এই দেখো একটা ফ্রক চুড়িদার পরে নিয়েছি, আর তার সঙ্গে একদম ম্যাচ হয়ে গেছে আজকের ব্যাগ, ওড়না, ক্লিপ, তারপর কি জানো এটা কানের দুল, আর এখানে লকেটটাও একদম ম্যাচ হয়ে গেছে। আর ছেলেকে বলেছি ওই যে চাবিটা লাগাতে, ওই জন্য ঝনঝন ঝনঝন আওয়াজ হচ্ছে। তো চলো আবার এক সেকেন্ড দাঁড়াতে হবে না, ঠিক আছে, ওকে।
ছেলের পরীক্ষা এই শেষ হলো, তোমাদেরকে বলেছিলাম পরীক্ষা শেষ হলে বিবাহবার্ষিকী উপলক্ষে একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো সেটা অন্যদিন হবে। আর আজকের ছেলেকে নিয়ে যাচ্ছি মহিষাদলের রথের মেলায়।
আমি আমার একটা ব্যাগ নিয়েছি, ব্যাগ যাচ্ছি মহিষাদলের রথের মেলা। এখনো আসছে না, আমি দেখছি ক্যামেরা দিয়েই দেখছি, ওই যে বেরিয়েছে। এই গ্রিল লাগিয়েছিস?
তোমাদের দাদাভাই স্কুল থেকে এসে আর বাড়ি ফিরবে না, একদম মহিষাদল স্ট্যান্ডেই থাকবে। আর আমরা এই যে দেখো, এই যে চৈতন্যপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে মহিষাদল স্ট্যান্ড। ওখান থেকে বাসে উঠেছি, বাসটা প্রচণ্ড ভিড় ছিল। তারপরে বাস থেকে নেমেছি, তো বাসের মধ্যে থেকেই বেশ ভালোই দেখা যাচ্ছিল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো নামলাম, নামার পরেও ভালোই বৃষ্টি হচ্ছে। তো আমরা ওই স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আর কি। ছেলে দেখাচ্ছে যে ছাতা আছে, আমি বললাম যে ছাতা থাকলেও কিচ্ছু হবে না, কারণ যা বৃষ্টি পড়ছে ওই বৃষ্টিতে ছাতা নিয়ে যাওয়া সম্ভব নয়।
আমি দাঁড়িয়ে আছি আর
তো ভাবছিলাম যে ফিরে বাড়ি চলে যাব নাকি। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তোমাদের দাদাভাই আবার অপোজিট স্ট্যান্ডে আছে, তো ডেকে পাঠালাম, একসঙ্গে মিট হলো।
ওই ওইখান থেকেই আসবে না, শেষ স্ট্যান্ডে দাঁড়িয়েছিল।
কিন্তু আমি ভাবলাম যে বাড়ি ফিরে চলে যাই, কারণ এই বৃষ্টিতে মেলা দেখবো কি করে।
মানে বুঝতে পারছি, দেখাবি
মেলা দেখা মানে তো একটু বেশ শুকনো ওয়েদার না হলে মেলা দেখা যায় বলো।
না।
তো তোমাদের দাদাভাই বললো এসেছে যখন চলো একটু ঘুরে আসি।
বৃষ্টি বটা,
তো এখন বৃষ্টিটা একটু কমেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
ওই যে তোর বাবা আসছে, ওই
তো ভাবলাম তাহলে দেখি, এবার মনে হচ্ছে আর হবে না। কিন্তু আমাদের জন্য যে কি অপেক্ষা করছিল সেটা তো আর তখন বুঝতে পারিনি, তাহলে তখনই ব্যাক করে চলে আসতাম।
সেই বৃষ্টির বড়।
তো যাই হোক, এই দেখো এই যে রাস্তা ধরে যাচ্ছি, এই দিকটাই কিন্তু মহিষাদল রাজবাড়িও আছে, আর তার সঙ্গে মহিষাদল রাজ কলেজও আছে।
আর এই যে সামনে চলে যাচ্ছে রবীন্দ্র চলে আসছে। আর একটু মুখটা
তো এগুলো তোমরা এক ঝলক এক ঝলক করে হয়তো দেখতে পাবে। আর এই যে আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম আর বৃষ্টি পড়ছিল, তো তোমাদের দাদাভাই, আমি ছাতা নিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই শুধু ক্যামেরাটা করতে বারণ করছিল, তার কারণ বুঝতেই পারছো বৃষ্টিতে রাস্তাঘাট পিচ্ছল হয়ে আছে। আর এই দেখো এটা হচ্ছে একটা সাঁকো টাইপের তৈরি করে দিয়েছে, কারণ দুধারে হচ্ছে পুকুরটা আছে, পুকুর না কি বলবো ওটা ঝিল টাইপের, তো সেই জন্য সাঁকো আর বেশ পিচ্ছিল। তো সেই জন্য আমি ক্যামেরা করছি বলে তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড বকা দিচ্ছিল। আর এই দেখো কি অবস্থা দেখো, বৃষ্টি তো পড়ছেই, ওই যে দেখতে পাচ্ছ। তো আমরা কেবলমাত্র ওই এক সাইড থেকে এসে একটা দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। এখানে একটু ভেলপুরির দোকান ছিল, তো ভেলপুরি দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে মানে বৃষ্টি তো টুপটুপ করে পড়ছিল, আর এখন জোরে পড়ছে। আর ভেলপুরি যে খাচ্ছি বুঝতেই পারছো প্রচণ্ড ঘেমে যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে তাতে কিন্তু ঠান্ডা ভাব এতটুকু নেই, বরঞ্চ আরও গুমোট ভ্যাপসা একটা গরম। তো এই হচ্ছে ব্যাপার, আমি এই যে ঘাম মুছছি আর খাচ্ছি। তো যাই হোক, এইসব নিয়েই চলবে, কারণ খুব একটা ভালো ঘুরতে পারিনি, সে তোমরা দেখেই বুঝতে পারবে। তো যাই হোক, তারই মধ্যে কিছু কেনাকাটা তো অবশ্যই করেছি।
কি অবস্থা, বৃষ্টি।
ভেলপুরি খাওয়া শেষ হলো, আর ছেলে কোথা থেকে একটা কি কুলফি মালাই নাকি বলে ওটা নিয়ে চলে এসেছে। তো ওটা আমি একটু টেস্ট করছিলাম, তোমাদের দাদাভাই হাতে ধরে রেখেছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম খেতে, বলছে আমি খাবো না। তো যাই হোক, আমি আর ছেলে খেলাম আর কি। তো রথের মেলা দেখতে এসে এরকম বৃষ্টিতে পড়ে যাব সেটা তো ভাবতেই পারিনি, কিন্তু তার মধ্যে এই যে খাওয়া দাওয়া কিন্তু বেশ চলছে। আর তোমাদের দাদাভাইকে আমি একটু খাইয়ে দিতে গেছিলাম, তেনার তো পছন্দই হলো না, কেন বলতে পারবো না। তো যাই হোক, নিজে দেখলাম তুলে খেলো, খেয়ে বললো খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য সে খাবে না।
ছাতা মাথায় দিয়ে মেলা, ভগবান ভগবান।
তো যাই হোক, মহিষাদল রাজবাড়ির ওদিকটা তো যেতেই পারলাম না, সেই জন্য তোমাদেরকে এক ঝলক দেখাতেও পারলাম না। কিন্তু এই যে দেখো রাজ কলেজের সামনে থেকেই যাচ্ছি, তো ওটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মহিষাদল রাজ কলেজ, এটা হচ্ছে বেশ বড় কলেজ। আর এখানে আমার এইচএস এর সিট পড়েছিল, তো তখন এসেছিলাম, কিন্তু আমি এখানে পড়াশোনা কিন্তু করিনি। তো এই হচ্ছে ব্যাপার। মহিষাদলের রথের মেলাটা হচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে, আর এদিকটাতে একটু ছাউনি আছে, তো সেই জন্য ভাবলাম ছাউনির তলায় অনেকগুলো দোকান আছে, তো এই দোকানগুলোতে ভাবলাম একটু ঢু মেরে যাই, তো সেই জন্যই আসা। এসে দেখলাম যে টিপটা মানে এতই গরম যে টিপটা মনে হচ্ছে কপাল থেকে পড়েই যাবে, তো সেই জন্য একটু ঠিক করে নিলাম।
চল বাড়িতে গিয়ে সেদিকে দিকে এগরোল কিনে নিয়ে খাবো।
আর দেখতে পাচ্ছ ওপরে সব ছাউনি, আর ছাউনির তলায় এই এতগুলো দোকান এদিক সেদিক করে আছে।
ওর বেশি আর কিছু করা যাবে না, এটা বৃষ্টিগুলো।
তো এই দোকানগুলোতে একটু একটু করে ঘুরবো আর কি। আর সেরকম তো ঘোরাই হচ্ছেই না, কি করা যাবে, এত বৃষ্টি, মানে তোমাদেরকে বলতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার।
মেঘের গর্জন।
তো দেখো এখান থেকে তোমাদের দাদাভাই আর আমার ছেলের জন্য কিছু জিনিসপত্র কেনা হয়েছিল।
চল বাড়িতে গিয়ে সেদিকে এদিকে এগরোল কিনে নিয়ে খাবো। ওর বেশি আর কিছু করা যাবে না, এই যা বৃষ্টি এখানে এখনো বৃষ্টি থামেনি।
আর এই দোকানটাতে বেশ ভালোই টপ আর কুর্তি ছিল। প্রত্যেকটা টপ কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, আর কুর্তিগুলোও খুব পছন্দের। আমি এখান থেকে দুটো টপ নিয়েছি। এই দোকানটাতে আমরা চিকেন লেগ পিস খেয়েছিলাম, আমি আর আমার ছেলে। আর আমার ছেলে আবার একটু চাউমিনও খেয়েছিল, আমি শুধু চিকেন লেগ পিস খেয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার বাইরের সব খাবার পছন্দ না, কিছু কিছু খায়, কিছু কিছু একদম অ্যাভয়েড করে। তো সে কারণে বললাম যখন খাবেই না আমার একটু ক্যামেরা করে দাও। প্রথম তো করতে চেয়েছিল না, তারপর একটু করে দিল আর কি। খাওয়া দাওয়ার পরে আর কোথাও ঘোরা হলো না, একদম বাসে উঠে পড়েছি। বাসের কিন্তু পেছনের সিটে একদম বসেছি। এই সিটে কলেজ লাইফে অনেকবার বসেছি, কিন্তু আমার এখানে বসে খুব মুশকিলে পড়ে গেলাম, কারণ এত বাম্পার যে কোমরটা ব্যথাই হয়ে গেল।
কি আর মেলা দেখা হলো।
তো বয়স হচ্ছে বুঝতেই পারছো, তো এই বয়সে আর এই জার্কিংগুলো নিতে পারছি না আর কি। তো আগে কলেজ লাইফে কিন্তু এইগুলো খুব আনন্দ লাগতো। আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, বাইরে দেখো এখনো মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টির মনে হচ্ছে আজকের আর শেষ হবে না, সারা রাত্রি মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এইখান থেকে কিছুটা মানে ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু খুব একটা করতে পারছিলাম না, কারণ পেছন দিকে তো প্রচণ্ড জার্কিং মানে বাম্পার এইসবের জন্য হাত নড়ে নড়ে যাচ্ছিল। আর এই যে চৈতন্যপুরে নেমে গেছি, মানে বাস থেকে নেমে গেছি আর কি।
এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি।
তবু দেখো এখনো মানে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমার ছাতা ফুটিয়ে আমি একটুখানি ভিডিও করছিলাম, আর তোমাদের দাদাভাই যথারীতি আবার বকছে।
কি অবস্থা! এত বৃষ্টিতে গরম তো একটুও কমেনি, তারপর একটা মেলা দেখলাম বটে, মানে যাওয়ার সময় যদি বৃষ্টিটা শুরু হতো তাহলে আর যেতাম না, কিন্তু গাড়িতে উঠে গেছি, দুটো তিনটা স্টপেজ পর দেখছি বৃষ্টি হচ্ছে। তারপর ভাবলাম একটু থেমে যাবে, কিন্তু থামার কোনো নাম নেই। তো যাই হোক, তার মধ্যে এই জিনিসগুলো কিনে এনেছি, তো এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর ব্লগটা শেষ করে দেবো। ওকে। আর এই যে তোমাদের দাদাভাই একটা প্যান্ট নিয়েছে এরকম, আর ছেলের জন্য এইরকম দুটো প্যান্ট নেওয়া হয়েছে, একটা এরকম লালের ওপরে কাজ করা আর একটা হচ্ছে সাদার ওপরে, একই জিনিস এই। আর বাবা মনে হচ্ছে এ খেয়েছিল, চা খেয়েছিল, চায়ের এটা ওখানে আছে, সেটা ইগনোর করবে। আর এই যে তেলের ব্রাশটা কেনার খুব ইচ্ছে ছিল, আর তার সঙ্গে এটা এই যে এরকম খুন্তিগুলো পাওয়া যায়, এটাও কেনার খুব ইচ্ছে ছিল, তাই এরকম দুটো কিনেছি। আর ওদিকে এত জোরে ফ্যানটা চালিয়েছে যে কতটা তোমরা কথাটা শুনতে পাচ্ছ সেটা বলতে পারবো না। আর একটা হার কিনেছি আমি, সেটা দেখিয়ে দিই। এই যে কড়ির ওপরে এরকম কাজ করা। আর দুটো কুর্তি নিয়েছি আমি, এই দেখো কেমন হয়েছে বলবে অবশ্যই। একটা হচ্ছে এরকম কিছুই না, এরকম 3/4 হাতা আছে, আর প্রিন্টটা এরকম, আর সেম একই ওইরকম 3/4 হাতা আছে, আর এটা হচ্ছে প্রিন্টটা হচ্ছে এরকম এই। আর আরেকটা আছে, আরেকটাতে কি আছে দেখি। ও এটা হচ্ছে, এটা হচ্ছে ছেলের একটা প্যান্ট আছে
এই প্যান্টগুলো এখন নতুন বেরিয়েছে, তো ছেলে মানুষ ওদেরকে পরলে ভালোই লাগবে। আমি এক হাতে ক্যামেরা ধরে ভিডিওটা করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ দেখো পরে যদি তোমাদেরকে দেখাতে যাই তাহলে না কোথায় জিনিসগুলো রাখবো আর বুঝতে পারবো না, তখন দেখাতে গেলে ওই মুশকিলে পড়ে যাই আর কি, সেই জন্যই দেখিয়ে দিচ্ছি।
এইরকম। এই যে এটা হচ্ছে ছেলের একটা প্যান্ট এইরকম। এখন প্যান্টের পা গুলো এরকম, আর পুরোটা যেমন হয়, আর এটা এরকম। এই কালারটা নিয়েছে, ওর পছন্দ হয়েছে, ওর বাবারও পছন্দ হয়েছে, তো এই যে এটা নিয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা, তো এই হচ্ছে কেনাকাটা। তো কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এই বৃষ্টি, মানে এরকম মেলাতে এরকম দুর্যোগের মধ্যে পড়বো, এরকম বৃষ্টির মধ্যে পড়বো সেটা কখনো ভাবিনি। ওই দেখো কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe. আসছি আবার একটা অন্য ব্লগে। তো এখনকার মতো টাটা টাটা টাটা।